কারো ব্যথা কোমর থেকে পিঠের দিকে উঠে এই পাশে আসে, কারো কারো কোমর থেকে ব্যথাটা আবার পায়ের দিকে নেমে যায়। কেউ বসলে ব্যথা বেশি ফিল করছেন, কেউ দাঁড়িয়ে থাকলে কষ্ট পাচ্ছেন বেশি, আবার কেউ শুইতে গিয়ে শুইতে পারছেন না, তখনও কষ্ট পাচ্ছেন অনেক। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে PLID বা ডিস্ক প্রলাপ্স। এই ডিস্ক প্রলাপ্সের কারণে অনেকেরই কোমর ব্যথা হয়। ডিস্কটা কি এবং ডিস্কের কারণে যে কোমর ব্যথা হচ্ছে এটার জন্য কি কি সমস্যা দেখা দেয় এবং এটা থেকে সমাধান পেতে আপনি কি করবেন এবং কখন সার্জারি বা অপারেশনে যাবেন সে বিষয়ে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। দর্শক, ডিস্ক প্রলাপ্স বা PLID বা ডিস্ক প্রলাপ্স হচ্ছে প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, আমরা সংক্ষেপে PLID বলে থাকি। ডিস্কটা কি? ডিস্কটা হচ্ছে এই দুই ভার্টিব্রার মাঝে যে একটা চাকতির মতো সাদা অংশ দেখছেন, এটাকে আমরা ডিস্ক বলি। এটাই হচ্ছে ইন্টারভার্টিব্রাল ডিস্ক, বা এটা হচ্ছে তৈরি অ্যানুলাস ফাইব্রোসাস এবং নিউক্লিয়াস পালপোসাস দিয়ে। অনেক সময় দেখা যায় যে কারো কারো এই ডিস্কটা বালজ হয় বা বের হয়, বের হয়ে এই নার্ভ রুটে চাপ দেয়। নার্ভ রুটগুলো এই যে হলুদগুলো, আমি খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি, এই হলুদগুলা নার্ভ রুট। এই নার্ভ রুটের চাপ দিলে তখন যে সিমটমগুলো দেখা যায়, কারো কারো কোমরে ব্যথা থাকে, অর্থাৎ কোমরের যে পিছনের এই অংশটুকু, এই অংশে কারো কারো ব্যথা শুরু হয়। প্রাথমিক স্টেজে অনেক সময় হালকা ব্যথা থাকে, পরবর্তীতে আস্তে আস্তে সিভিয়ার পেইন হয়। এই অংশটুকু কোমরের এই জাস্ট এই অংশটুকুতে ব্যথা হয়। কারো ব্যথা কোমর থেকে পিঠের দিকে উঠে এই পাশে আসে, কারো কারো কোমর থেকে ব্যথাটা আবার পায়ের দিকে নেমে যায়, আস্তে আস্তে পায়ে নেমে যায়। যে লক্ষণগুলা দেখি আমরা বা লক্ষণগুলা পেয়ে থাকি বা অনেক পেশেন্ট যে বিষয়গুলো আমাদেরকে এসে বলে যে ব্যথাগুলো এই ধরনের। আবার কারো কারো দেখা যাচ্ছে কোমর থেকে পা পর্যন্ত ঝিঝি ভার ভার অবশ অবশ হয়ে যাচ্ছে। কেউ বসলে ব্যথা বেশি ফিল করছেন, কেউ দাঁড়িয়ে থাকলে কষ্ট পাচ্ছেন বেশি, আবার কেউ শুইতে গিয়ে শুইতে পারছেন না, তখনও কষ্ট পাচ্ছেন অনেক। কেউ ডানে বামে ঘুরতেও দেখতেছেন যে অনেক সিভিয়ার পেইন হচ্ছে। আবার কারো পায়ের পিছনের মাসেলটা এমনভাবে টান খেয়ে থাকে যে পা মুভ করা যায় না, দেখবেন পায়ে ভর দিতেও পারছেন না আপনি, অন্যের ওপর ভর দিয়ে চলতে হচ্ছে, এরকম সিচুয়েশন চলে আসে। এমনকি কোমর একদিকে বাঁকা হয়ে শিফট হয়ে গেছে, যেটাকে আমরা একদিকে শিফট হয়ে যাওয়া বলে থাকি, যে একদিকে কোমরটা তার যে পজিশন সেটা থেকে সরে আসছে, অর্থাৎ কোমরটা এরকম সোজা সেন্ট্রালে থাকার কথা, এরকম একদিকে বাঁকা হয়ে গেছে, আপনিও এরকম এক সাইডে হয়ে গেছেন, এরকম সিচুয়েশন অনেক সময় তৈরি হয়। বেসিক্যালি আমরা যদি ডিস্ক প্রলাপসে ভুগি বা ডিস্ক প্রলাপসের কারণে এরকম কিছু সিমটম আসতে পারে আপনার। দর্শক, এই সিমটমগুলো যখন আসবে তখন আপনাকে দ্রুত অবশ্যই চেষ্টা করতে হবে কোন ধরনের চিকিৎসা ব্যবস্থা নেব সে সিদ্ধান্ত নেয়ার।
এটার মধ্যে তিনটা চিকিৎসা খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে মেডিকেশন। মেডিকেশন ফার্স্টে আপনি খেয়ে দেখতে পারেন। মেডিকেশনে আপনার প্রবলেম যদি না যায়, খুব বেশি হলে একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন দেখার পরে আপনাকে সিরিয়াসলি ফিজিওথেরাপিতে যেতে হবে। ফিজিওথেরাপির মধ্যে এক্সারসাইজ থেরাপি আছে, যে এক্সারসাইজ আমি চেষ্টা করবো আজকে দেওয়ার, অনেক সময় এক্সারসাইজ করলেও কমতে পারে। আরেকটা বিষয় হচ্ছে সার্জারি বা অপারেশন। অপারেশনে আপনি চলে যেতে পারেন যখন দেখবেন যে আর এটা কোনোভাবে ভালো হচ্ছে না। দর্শক, অপারেশন কখন করবেন এই বিষয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করব, অবশ্যই আপনারা সেখানে জানতে পারবেন যে কোন কোন সাইন বা লক্ষণগুলো থাকলে আপনার এই ডিস্ক প্রলাপ্স বা কোমর ব্যথা অপারেশন লাগবে। আমাদের পরবর্তী ভিডিওটি আপনি ইনশাআল্লাহ পাবেন এই বিষয়ে। দর্শক, আশা করি জানতে পেরেছেন যে ডিস্ক প্রলাপ্স বা PLID হলে কি কি লক্ষণ আমরা দেখি বা কি কি সমস্যা ফিল করি। এখন আমরা এটার প্রতিকার হিসাবে কিছু এক্সারসাইজ বা কিছু ম্যানুয়াল এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো, যে এক্সারসাইজগুলো করলে আশা করা যায় অনেকেরই ব্যথা কমতে পারে। দর্শক, কোন এক্সারসাইজ করলে আপনার এই ব্যথা তৎক্ষণাৎ একটু আপনাকে রিলিজ দিবে এবং আস্তে আস্তে এটা ফিটনেস তৈরি করবে না, একসময় আপনার আস্তে আস্তে ভালো হয়ে যাবে রেগুলার 7 থেকে 10 দিন করলে। চলুন দর্শক, আমরা এই এক্সারসাইজগুলো দেখে নিই।
এইভাবে আপনি শুয়ে গেলেন আগে, শুয়ে যাওয়ার পর জাস্ট সোজা হয়ে শুয়ে যেতে হবে। সোজা হয়ে শুয়ে যাওয়ার পর ফার্স্টে এই পাটা এভাবে ব্যান্ড করে নিতে হবে। নেওয়ার পর এই হাতটা দিয়ে বেডের একটা কর্নার ধরতে হবে, অর্থাৎ বেডের একটা সাইড ধরতে হবে আপনাকে। আর এই হাতটা দিয়ে আপনি এখানে হাত দিবেন। দেওয়ার পর আস্তে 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 রোটেশন হতে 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 যতটুকু সম্ভব চলে যেতে হবে এভাবে। যাওয়ার পর এভাবে ধরে 10 সেকেন্ড হোল্ড করবেন এভাবে। জাস্ট আমি দেখুন, আমার এই হাতটা আমি বেডের এক সাইড ধরে আছি, আর এই হাতটা দিয়ে কি করতেছি, অন্য পাটাকে এভাবে চাপ দিতেছি, দিয়ে এভাবে 10 সেকেন্ড হোল্ড করছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এই হলো একটা একদিকে, প্লাস আরেক দিকে এভাবেও সেম একইভাবে এই পাশে পাটা এভাবে নিতে হবে হাঁটুর ওপরে, অর্থাৎ এই যে হাঁটু আছে আমাদের নির ওপরে আমাদের এটা নিতে হবে। নেওয়ার পর আস্তে করে পাটাকে ঘুরাইতে হবে এবং এই হাত দিয়ে বেড ধরতে হবে এভাবে দিয়ে এভাবে রোটেশন করে 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে একবার করলাম আমি এইভাবে এক সেশনে 10 বার, অর্থাৎ সকালে 10 বার, দুপুরে এবং রাতে 10 বার। একটা এক্সারসাইজ কমপ্লিট হলো আমাদের। দ্বিতীয় এক্সারসাইজে আমরা চলে যাব। দ্বিতীয় এক্সারসাইজটা হচ্ছে আমরা লায়ন এক্সারসাইজ বলতেছি এটাকে।
এই মাথা এভাবে ধরবেন আগে, আর পাটা একটু দূরে যতটুকু সম্ভব নেওয়া যায় নিতে হবে। অর্থাৎ এই হাঁটুটা এই পাশে এ পাশে দেখবেন একটা দূরত্ব বজায় রাখতে হবে। আমি যেভাবে নিয়েছি এত এরকম দূরত্ব নিতে হবে। নেয়ার পর এই বেডে এই যে হাত দিয়ে ধরে আছি বেড, এই বেড ছাড়া যাবে না কোনোভাবে। আস্তে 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 করে যতটুকু সম্ভব এইভাবে চাপ দিয়ে ধরতে হবে। অর্থাৎ বাটকটা চেষ্টা করবেন এই পায়ে ঠেকানোর জন্যে।
দর্শক, এই ব্যায়ামগুলো করার নিয়ম হচ্ছে সকাল, দুপুর, রাত 3 বেলা করার চেষ্টা করবেন। যারা অনেক সময় অফিস করেন তারা দুপুরে নাও করতে পারেন, তারা সকালে এবং দুপুরে করেন। করার নিয়ম হচ্ছে সকালে 5বার করবেন, প্রত্যেকটা এক্সারসাইজ 10 সেকেন্ড হোল্ড করতে হবে। দুপুরে 5বার করবেন, এক্সারসাইজ 10 সেকেন্ড হোল্ড করবেন এবং রাতে 5বার করবেন। অর্থাৎ 1 থেকে 10 গণার পর একটা এক্সারসাইজ একবার হবে, এটা কমপ্লিট। এরপরে এইভাবে 5টা দিতে হবে রিপিটেশন। এইভাবে প্রতিদিন করতে থাকুন এবং 7 থেকে 10 দিন করার পর দেখুন আপনার যে প্রবলেমটা, অর্থাৎ কোমর ব্যথা যেটা হচ্ছে সেটা ইনশাল্লাহ কমে আসবে। যদি না কমে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ব্যথা অবশ্যই ভালো হওয়ার মতো। আপনি যদি চান এই কিছু সিম্পল এক্সারসাইজ এবং ম্যানিপুলেশন থেরাপির মাধ্যমে এই ব্যথা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। দর্শক, আমাদের দুটি শাখা আছে ঢাকায়, একটি হচ্ছে গুলশান 2 এবং একটি হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই বিষয়ে হেল্প করার চেষ্টা করব। দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।